বছরের দ্বিতীয় আম। এই আম পাঠাইছে সিয়ামের জন্য, সিয়ামের নানু। দেখা যাক কি আম পাঠাইছে।
কাঁচা।
কাঁচা আম।
হ্যাঁ, আমি জানি।
তুমি কোন আম বেশি পছন্দ করো বাবা?
কাঁচা।
এই প্লাস্টিকের ক্যারেট হওয়ার আগে আগে এভাবে আম নিয়ে আসতাম পুরো ঢাকা শহরে, শত শত কার্টুন, সব আম কার্টুনে করে নিয়ে আসতাম। তো এবার দেখছি আবার কার্টুন দিয়েছে।
ওরে বাবু দেখেন বাবা, দেখো
কার্টুন দিয়েছে, দেখা যায় কি আম।
আল্লাহ রে, আল্লাহ কাঁচা। এই যে মা,
এটা হচ্ছে ফজলি, ফজলি, এটা হচ্ছে ল্যাংড়া।
বাবা এগুলো এগুলো এটা কাঁচা, এটা কাঁচা,
হ্যাঁ, কাঁচা আম গাছ থেকে পেরে দিয়েছে সরাসরি। আমটা কালকে আছে পচা কথা, কিন্তু লেট হয়েছে,
গাড়ি নষ্ট।
2 দিন লেট হয়ে গেছে। দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও, খুলি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই হচ্ছে পত্রিকা, এই আমটা আমরা বিছাই দিব এখানে পেপারে।
কাঁচা আম খেতে একটু মজাই। চলো আমরা আগে কাঁচা আম।
সিয়াম, তুমি একটু বসো।
ঠিক আছে।
এভাবে আম পেপারে বিছাই দেওয়ার উপকারটা হচ্ছে যে আমটা অনেক দিন ধরে রেখে খাওয়া যাবে যদি খোলামেলা। আম বিছিয়ে রাখার মূল যেটা কারণ সেটা হচ্ছে যে আমটা বাতাস পাবে খোলামেলা জায়গায় এবং অনেক দিন ধরে রেখে খাওয়া যায় দীর্ঘস্থায়ী।
ও
আম আনার পরে প্যাকেট থেকে খুলে এভাবে পত্রিকায় বিছাই দেবেন আপনারা খোলামেলা জায়গাতে, যেখানে বাতাস পায়। যদি যেটা যেটা পাকবে তখন সেটা উঠাই খাবেন। দাঁড়া বাবা দাঁড়া, ওইগুলো আলাদা করে রাখো, এগুলো ল্যাংড়া, ল্যাংড়াগুলো এক সাইডে রাখো।
কাঁচাগুলো বড়, কাঁচাগুলো কাঁচার সাথে থাকবে। দেখছো বাবা, দেখো এটা ল্যাং, এটা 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 কম বেশি।
এগুলো হচ্ছে ল্যাংড়া। হ্যাঁ হ্যাঁ, ল্যাংড়া, এটা একদম পেকে গেছে। হুম
বাবা এটা শক্ত লাগছে, এটা কাঁচা, এখানে রাখি, কাঁচা।
হুম হুম।
বা বড়গুলো থাকলে বড় তাদের।
এই যে এই আমটা পাম হয়ে গেছে। পাম হওয়ার কারণ হচ্ছে যে চাপ লাগছে, এই যে চাপ লাগছে, এবং পাম যদি হয় তাহলে তিত্তিরা হয়ে যায়।
ও বাবা একবার আমগুলো
এটা যদি ক্যারেটে থাকতো তাহলে এই কাজটা হতো না বা এটা নষ্ট হতো না।
বাবা আমগুলো সেই
চাপ লাগছে তাই পাম হয়ে গেছে।
এগুলো একটু যখন দেয় তখন কি নরম ছিল?
এই আমটা শক্ত,
অবশ্যই
এই জন্য পাম হয়েছে।
এই আমটা শক্ত,
তোমাকে বলছি যে ন্যাংরাগুলো ওখানে দিও না বাবা।
কিন্তু এগুলো তো শক্ত।
এই যে এটা পাম, চাপ লাগছে।
এটা এটা শক্ত, এটা কাঁচা। এই এই বের করে এটা কাঁচা।
আর মা ফজলি আম কই দিয়েছে?
দেখ আমার আম নানু দেখ, বলো মা। এসব আমার আম, আমার নানু আমার আম দেই, তোমার নানু আমার নানু তোমাকে দেয় না। ও বাবা, এই আমগুলো গরম হয়ে গেছে, এই কাগজগুলো কেটে দাও পিছনে। এটা বিছাবো? বাবা, এটা এখানে বিছাইলাম।
ফজলি আম কই ফজলি আম দিয়েছে তোমার? ল্যাংড়া আম এবং গাছ পাকা আম। ছোট থাকতে যেভাবে খাইতাম। শ্যামবাবু তুমি একটা খাও।
দাও, আমি কাঁচা খাবো।
না বাবা, এই যেভাবে খাও তুমি একটা তোমাকে দিই। এটা এভাবে ইয়ে করো তুমি, এই যে।
বাবা, এগুলো ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর ঠান্ডা।
হ্যাঁ, তো এখন একটা খেয়ে নাও বাবা, এই যে দেখো।
আমি গরম খেতে পারবো না, আমার বুক গরম লাগবে।
এই যে। হুম হুম এ হচ্ছে ল্যাংড়া আম। এবং ল্যাংড়া আম এভাবে খাওয়ার সবচেয়ে মজা হচ্ছে যখন ছোট থাকতাম ঠিক এভাবে খেতাম আমগুলা। বাবা কেমন মজা না?
বুকে গ্যাস করছে।
হুম।